নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প চতুর্ভূজ, কলমে সুচন্দ্রা চক্রবর্তী। বহুদিন অব্যবহৃত পড়ে থাকার কারণে প্রথমে দুবার চাবি ঘুরিয়েও তালা খুলল না। তৃতীয়বার রাজদীপ আর সূর্যমুখী একসাথে চাবি ঘোরাতেই খুলে গেল তালা। পুরনো দিনের বিশাল দরজা ঠেলে খুলতেই ক্যাচ ক্যাচ শব্দে খুলে গেল গেটটা। ভেতর থেকে উড়ে এলো এক ঝাঁক বাদুড়। ডানা ঝাপটাতে ঝাপটাতে ওদের গা ঘেঁষে উড়ে বেরিয়ে গেল। রাজদীপ টর্চের আলোটা নিচের দিকে ফেলতেই অবাক হয়ে গেল দুজন। দেখো সূর্যমুখী, মানুষের পায়ের ছাপ, তার মানে রাজবাড়িতে মানুষের যাতায়াত আছে, আর তাই দোতলার ওই ঘরে আলো জ্বলে, চিৎকার চেঁচামেচি ভেসে আসে। আর এদিকটায় সেভাবে কেউ আসে না বলে হয়তো অসৎ কাজকর্মও হয়। রাইট সূর্যমুখী? গ্রামের কেউ এদিকে ঘেঁষবে না বলে রাজবাড়িটা বেছে নিয়েছে ওরা। হুম, আমি শিওর সেদিনের সেই শয়তানটা ওই মানুষগুলোর মধ্যে একজন। আমিও, কিন্তু প্রশ্ন একটাই, তার চেহারা হুবহু আমার মতো হলো কী করে? আপনার ছবি নিউজে বা টিভিতে কে না দেখেছে, তাই হয়তো প্লাস্টিক সার্জারি করে নিজের মুখটা বদলে আপনার মতো করে নিয়েছে। যদি সেটাই হতো সূর্যমুখী, তবে ছেলেটার তো এখন কলকাতায় থাকার কথা না। ও যখন নিজের চেহারা আমার মতো করবে বলেই ডিসিশান নিয়েছে, তবে তো এখন ওর উচিত রায়চৌধুরী বাড়িতে চলে গিয়ে নিজেকে রাজদীপ হিসাবে পরিচয় দেওয়া। তাতেই তো ওর গেইন। কিন্তু সেটা না করে ও তোমায় অ্যাটাক করলো কেন? আবার দেখুন, এখানে মানুষের খালি পায়ের ছাপ, জুতোর কোনো ছাপ নেই। মানুষ এখান দিয়ে যারা যাতায়াত করে তারা জুতো টুতো পরে না, সেটা নাও হতে পারে সূর্যমুখী। গ্রামবাসীদের ধোকা দেওয়ার জন্যই হয়তো এরকমটা করেছে ওরা। এখান থেকে বেরোনোর সময় খালি পায়ে বেরিয়েছে, যাতে কেউ চলেও আসে এদিকটায়। ভুতুড়ে কাণ্ড ভেবে ভয় পালাবে। রহস্য সূর্যমুখী, অনেক বড় রহস্য। সেজন্যই তো আমাদের বাড়িটার ভেতরে ঢুকতে হবে। চলুন, চলো। ওরা পায়ে পায়ে এগিয়ে গেল সিঁড়িটার দিকে। অদ্ভুতভাবে এখানে আর কোনো মানুষের পায়ের ছাপ নেই। পায়ের ছাপটা খিড়কি থেকে কিছুটা ভিতরের দিকে শেষ হয়ে এসছে। কিন্তু সিঁড়ি দিয়ে উঠতে গিয়ে অবাক হয়ে গেল, সূর্যমুখীর পায়ের ছাপটা একেবারেই নেই গোটা সিঁড়ি জুড়ে। দেখেই হাসল রাজদীপ। এবার তার সন্দেহ নেই যে এই বাড়িতে অসাধু লোকেদের যাতায়াত আছে। যদি নাই হতো তবে তোমার পায়ের ছাপটা একদম কালকের মতোই থাকতো, কিন্তু সেটা সুকৌশলে মুছে দেওয়া হয়েছে, সাথে মুছে দিয়েছে নিজেদের পায়ের ছাপ। ওরা সিঁড়ি বেয়ে চলল সামনের দিকে। পায়ে পায়ে এসে দাঁড়ালো তৃতীয় ঘরটার সামনে। প্রথমে কান পাতল যে ঘরে কেউ আছে কিনা। প্রায় মিনিট পাঁচেক পর যখন ওরা ঘরের ভেতর থেকে কোনো শব্দ পেল না, আস্তে আস্তে চাবিটা ঘোরালো। চাবিটা খুলে ঘরে ঢুকলো ওরা। চারদিকটায় টর্চ ঘোরাতে লাগলো রাজদীপ। অবাক হয়ে গেল সূর্যমুখী। কালই তো ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, পালঙ্কটার উপরেও একটা গদি ছিল, তারপর চাদর ছিল, কিন্তু আজ ঘরটা এত ধুলো, পালঙ্কটাও তো খালি। অদ্ভুত।
হুম, হাসল রাজদীপ। আমাদের জীবনটাও কি অদ্ভুতের থেকে কিছু কম? দেওয়ালের দিকে টর্চ জেরে ওরা দেখল, স্বপ্নে যে ছবিগুলো দেখেছিল পদ্মরাগ আর রাইমণির, হুবহু সেই ছবিগুলোই ঝুলছে গোটা দেওয়াল জুড়ে। মালিনীকে যে স্বপ্নে ছবিটা সরাতে দেখেছিল ওরা, সেই ছবিটার সামনে গিয়ে দাঁড়ালো ওরা। হাতে আঁকা ছবিটা বেশ ভারী, দুজনে মিলে কোনো রকমের ছবিটা নামালো, আর নামিয়েই চমকে গেল ওরা। সেই গড়াধীন বড় জানলাটা, বাইরে নিকষ কালো অন্ধকার, কিচ্ছুটি দেখার জন্য। রাজদীপ টর্চ ফেলতেই দেখল সামনে ঝোপ জঙ্গল, আর গাছগাছালি আড়াল থেকে উঁকি মারছে রাজবাড়ির মতন একটা বিশাল অট্টালিকা। কিন্তু ওই বাড়ির দিকে যাবে কিভাবে, সেটাই তো ভেবে পাচ্ছিল না না। সূর্যমুখী ভাবতে ভাবতে বিরক্ত হয়ে এক চাপড় মারল জানলার ফ্রেমে, আর সেই সময় একটা ঘরঘর শব্দ পেল ওরা। শব্দটা আসছে কাঠের বিশাল আলমারিটার পিছন থেকে। হতবাক সূর্যমুখী আর রাজদীপ মুখ চাওয়াচাই করল। আলমারিটা অনেক কষ্টে খানিকটা সরালো ওরা, আর সরিয়েই অবাক হয়ে গেল, এই যে একটা গোপন সুড়ঙ্গ, তারই দরজাটা খুলে গেছে। বাবা সূর্যমুখী, তুমি তো অসাধ্য সাধন করেছ, হাসল রাজদীপ। তা খুলে দিলে তো টানেলের দরজাটা এটা বন্ধ হবে কি করে? নিশ্চয়ই জানালার আশেপাশেই কোনো বোতাম থাকবে, চলুন দেখি। ওরা জানলার কাছে গিয়ে দেখে যে সত্যিই জানালার নিচের ফ্রেমে একটা চৌকাঠ মতো কাঠের বড় বোতাম। ফ্রেমের সাথে এমনভাবে রং মিলিয়ে বানানো হয়েছে যে হঠাৎ করে চোখে পড়ার জন্যে। সূর্যমুখী বোতাম চাপ দিল, কিন্তু কিছুই হলো না। সুড়ঙ্গের দরজাটা যেমন ছিল তেমনই রইল। এত আস্তে নয় সূর্যমুখী, আরও জোরে, হাসল রাজদীপ। তখন যেমন রাগের বশে হাতটা ছুড়লে সেরকম। সূর্যমুখী জোরে ধাক্কা দিল বোতামে, আবার সেই ঘরঘর শব্দটা হয়ে গেল। বন্ধ হয়ে গেল সুড়ঙ্গের দরজাটা। মনে হচ্ছে সুড়ঙ্গ দিয়েই সামনের অট্টালিকায় যাওয়া যাবে। অন্য রাস্তা নিশ্চয়ই আছে, কিন্তু সেই রাস্তা সম্ভবত ওই বাড়ির মেন গেটে উঠবে, আর মেন গেট দিয়ে ঢুকতে গ্রামের কেউ দেখে ফেললেই সর্বনাশ হয়ে যাবে। আমারও তাই মনে হয়। কোনো বিপদ আশঙ্কা করেই হয়তো জমিদার মশাই এই টানেলটা বানিয়েছিল, যাতে খুব সহজেই অন্য বাড়িটায় চলে যেতে পারে শহরে। একদম। রাজদীপ জোরে প্রেস করলো বোতামটা, খুলে গেল সুড়ঙ্গের দরজা। ওরা একে অপরের হাত ধরে চলল সুড়ঙ্গের পথে। সুড়ঙ্গর ভেতরটা খুটখুটে অন্ধকার। রাজবাড়ির ভেতরে তবুও চাঁদের আলো ঢুকছিল বলে আবছা দেখা যাচ্ছিল সবটা, কিন্তু এখানে সেই উপায়ও নেই। চারদিকটায় টর্চের আলো ফেলে ধীর পায়ে এগিয়ে চলল ওরা। হঠাৎ একটা ধেরে ইঁদুর চিচি শব্দ করে সূর্যমুখীর পায়ের ওপর দিয়ে চলে গেল। চেঁচিয়ে সূর্যমুখী রাজদীপকে জড়িয়ে ধরল। রাজদীপ ওকে শক্ত করে ধরল।
অনেকটা অন্ধকার রাস্তা পেরিয়ে ওরা পৌঁছালো দ্বিতীয় অট্টালিকার দরজায়। দেখে মনে হলো একটা খিড়কির দরজা। আবার চাবি ঘোরানোর পালা। অনেকগুলো চাবি ঘোরাতে ঘোরাতে শেষ পর্যন্ত একটা চাবি ঘোরাতেই খুলে গেল দরজা। দরজা খুলে ওরা ঢুকলো ভেতরে। এই অট্টালিকাটাও বিশাল, তবে রাজবাড়ির মতো অতটা আয়তন নয়। ঘরের সংখ্যাও কম, উঠোন আর দালানের আকারও বেশ ছোট রাজবাড়ির তুলনায়। বাড়ির চারপাশ ঘিরে মস্ত বাগান। এমন কোনো ফুল ফলের গাছ নেই যে যেটা এই বাগানে নেই। বাড়িটা বড্ড চেনা লাগছে আমার, কিন্তু কেন যে লাগছে সেটাই বুঝতে পারছি না। আমারও সেম ফিল হচ্ছে সূর্যমুখী। ঘোরানো লোহার সিঁড়ি বেয়ে দোতলায় উঠল ওরা, কিন্তু দোতলা বারান্দায় উঠতেই সূর্যমুখী রাজদীপের হাত চেপে ধরল শক্ত করে। কি হলো সূর্যমুখী, তোমার কি মনে পড়লো কি কিছু? হুম, এটা বাগান বাড়ি রাজদীপ, এখানেই রায়মণিকে তুলে এনেছিল অনুরাগ। ওই যে দেখছেন সামনের ঘরটা, ওই ঘরে রায়মণিকে জোর করে নিয়ে গিয়ে বিছানায় ছুঁড়ে ফেলে দেয় অনুরাগ। আর তারপরেই চোখ বন্ধ করে ফেলে সূর্যমুখী। রাজদীপ ওর হাত দুটো নিজের মুঠোয় নিয়ে বলল, আর কিচ্ছু বলতে হবে না তোমায়। আমি জানি না পদ্মরাগ কীভাবে নিজের ওই ভাইকে ক্ষমা করেছিল, কিন্তু আমি হলে কখনোই ক্ষমা করতাম না, মার্ডার করে দিতাম। ওরা হাতে হাত রেখে এগিয়ে চলল। গোটা বাগান বাড়িটাই খুঁজে দেখলো, তবে সেভাবে কিছু পেল না। আমারও মনে হয় আবার রাজবাড়ি ফিরে যাওয়াটা দরকার। ওখানে অনুরাগের ঘরটা সার্চ করা ভীষণ দরকার। কেন জানি না মন বলছে ওই ঘরে নিশ্চয়ই কোনো না কোনো ক্লু লুকিয়ে আছে। হুম রাজদীপ চলুন। ওরা বাগান বাড়ি থেকে বেরিয়ে সুড়ঙ্গতে ঢুকলো। রাজদীপ আর সূর্যমুখী পাশাপাশি হাঁটছিল। চারদিকে টর্চের আলো ফেলছিল রাজদীপ। হঠাৎ সুড়ঙ্গ দেওয়ালে একটা হিবিজিবি লেখা দেখে চোখটা সেদিকে আটকালো রাজদীপের। এই লেখাটা তো একটু আগেও ছিল না যখন আমরা এলাম। এরই মধ্যে হঠাৎ কারা এসে লিখে দিয়ে গেল। তার মানে কি আমাদের কেউ ফলো করছিল? মন দিয়ে লেখাটা পড়তে লাগলো রাজদীপ। রঙিন হরফে কি যে লেখা রয়েছে বোঝাই গেল না। সূর্যমুখী, এখানে কি লেখা আছে বুঝছো কিছু? আমি তো মাথা মুন্ডু কিছুই বুঝতে পারছি না। এ কি সূর্যমুখী, কোথায় তুমি? রাজদীপ চারদিকটা তাকিয়ে দেখে কোথাও সূর্যমুখী নেই। গোটা সুড়ঙ্গের চারদিকে আলো ফেলে পাগলের মতো খুঁজতে লাগলো সূর্যমুখীকে। অন্যদিকে সূর্যমুখীকে কয়েকজন মিলে টেনে নিয়ে যাচ্ছে বাগান বাড়ির থেকে। ওর মুখটা শক্ত করে চেপে ধরেছে ওরা, তাই ওর কণ্ঠস্বর ঠোঁট ছড়িয়ে বেরিয়ে আসতে পারছে না কিছুতেই। তার মানে সত্যিই কেউ আমাদের ফলো করছিল। এই হিজিবিজি লেখাটা একটা ফাঁদ ছিল, সূর্যমুখীকে কিডন্যাপের ফাঁদ। শিট! সুড়ঙ্গ দেয়ালে ঘুষি মারল রাজদীপ। চারদিকটা টর্চ ফেলে দেখল। লোকগুলো সূর্যমুখীকে টানতে টানতে বাগানবাড়ির সেই ঘরটাতে নিয়ে গেল, যে ঘরে একসময় রায়মণির চূড়ান্ত অপমান হয়েছিল। টানতে টানতে সূর্যমুখীকে ঘরের মেঝে এনে ফেলল। সূর্যমুখী ছিটকে পড়ল মেঝে। গোটা গায়ে ধুলো লেগে গিয়েছিল ওর। কোনো রকমে ধুলো ঝাড়তে ঝাড়তেই উঠে দাঁড়ালো। আর সাথে সাথেই ঘরের সব কটা আলো জ্বলে উঠল। সামনে দাঁড়ানো মানুষটাকে দেখেই চমকে উঠল।
হুবহু রাজদীপের মতোই দেখতে যুবকটি ওর সামনে দাঁড়িয়ে, কিন্তু ওর পরনে এক অদ্ভুত পোশাক, কপালে লাল টিকা, খালিকা কালো ধুতি, গোটা গায়ে ছাই, গলায় ঝুলছে রুদ্রাক্ষের মালা আর হাতে একটা লাঠি, আর সেই লাঠির মাথায় মানুষের মাথার খুলি। দেখেই শিউরে উঠল সূর্যমুখী। ওকে দেখেই অট্টহাসি হাসল যুবক। হাতের লাঠিটা ঘরের এক কোণে রেখে দুহাতে প্রসারিত করল। এসো রাইমণি, আমার বুকে এসো। উফ, তোমাকে নিজের করে পাওয়ার জন্য যে কতগুলো বছর অপেক্ষা করতে হলো, পুরো চুয়ান্নটা বছর, ভাবা যায়? বাঁকা হাসল যুবক। অতৃপ্ত আত্মা যখন নতুন জীবন পায় তখন যে অতীত জীবনে তাকে ফিরে আসতেই হয়। কিন্তু তোমার আর পদ্মরাগের তো অমর প্রেম, তাই নিজে এসেও ক্ষান্ত হল না। বগল দাবা করে নিজের গত জন্মের বরকেও নিয়ে এলে, এমনকি প্রেমিককেও না রাইমণি? থুড়ি সূর্যমুখী। সূর্যমুখী অবাক গলায় প্রশ্ন করল, আপনি কে? তোমাকে তো বুদ্ধিমতী ভাবতাম রাইমণি, কিন্তু তুমি যে এতটা বোকা তা কি আর এই অঘোরীতান্ত্রিক জানতো? অবশ্য যার সাথে এক্ষুনি তোমার বিয়ে হবে তার আসল পরিচয় তো জানাটা তোমার অধিকার। বাঁকা হাসল যুবক। আমি সেই হতভাগ্য ব্যক্তি বুঝলে রাইমণি, যার রাগে অনুরাগে তুমিই ছিলে, শুধু তুমি। যদিও তুমি কোনোদিন আমার অনুভূতি বোঝনি, তোমার কাছে সেদিনও পদ্মরাগ সব ছিল, আজও তাই আছে। যদিও তাতে অনুরাগ মুখুজ্জের কিছু আসে যায় না। সূর্যমুখীর কাছাকাছি এসে বলল যুবক, হুম, তুমি একদম ঠিক শুনেছ, আমি অনুরাগ মুখুজ্জে, সেই চুয়ান্ন বছর আগের অনুরাগ মুখুজ্জে। সেদিন যেমন ছিলাম আজও তেমনটাই আছি। আপনি মিথ্যে বলছেন। রাজদীপের মতন চেহারা বানিয়ে যদি ভাবেন যে আমাদের বোকা বানাবেন, সেটা পারবেন না। আমি জানতাম রাইমণি যে তুমি এটাই বলবে। সত্যি তো, এ কি মগের মুলুক নাকি, যার এখন চুরাশি বছর বয়স হওয়ার কথা, সে কিনা তিরিশ বছরের যুবক? অনতি দূরে দাঁড়িয়ে থাকা একজন লোককে উদ্দেশ্য করে বলল যুবক, আনন্দ, পায়রাটাকে নিয়ে এসো তো। আপনি গুরুদেব। বাঁকা হেসে আনন্দ একটা খাঁচা নিয়ে এলো। খাঁচার ভেতর রয়েছে একটা সাদা পায়রা। বাঁকা হেসে খাঁচাটা হাতে নিল যুবক। সূর্যমুখী অবাক চোখে তাকিয়ে রইল। খাঁচাটা খুলে পায়রাটাকে এক হাতে নিল যুবক, অন্য হাতে নিল একটা ধারালো ছোড়া। অন্য একজন লোক মাটির গ্লাস নিয়ে এলো। নেমে এসে পায়রাটাকে কেউ কেটে ফেলল যুবক। সূর্যমুখী শিউরে উঠে চোখ বন্ধ করে ফেলল। রক্ত ছিটকে এসে লাগলো যুবক। মাটির গ্লাসে রক্তটা ঢালল যুবক। তারপরে এক চুমুকে গ্লাস খালি করে ফেলল। গা গুলিয়ে উঠল সূর্যমুখী। মৃত পায়রাটাকে জানলা গলিয়ে বাইরে ফেলে দিল সূর্যমুখী। আমি হলাম অঘোরী তান্ত্রিক রায়মণি। বাঁকা হেসে ঠোঁটের রক্ত মুছে ফেলে বলল যুবক, তন্ত্রবিদ্যার ক্ষমতা সম্পর্কে কোনো ধারণা আছে তোমার? একজন তান্ত্রিক চাইলে নিজের যৌবন ধরে রাখতে পারে সারাটা জীবন, বুঝলে? আমাকে যতটা বোকা ভাবছেন ততটা বোকা আমি নই মিস্টার নকল রাজদীপ। আপনি মেন্টালি সিক, চিকিৎসার প্রয়োজন আছে আপনার। তাই আমাকে বিয়ে করার শখ ছেড়ে একজন সাইক্রিয়াটিস্ট কনসাল্ট করুন, কাজে দেবে।
জানতাম তো তুমি বিশ্বাস করবে না, এই একটা আয়না নিয়েই আয় তো। মুহূর্তের মধ্যেই হাজির হলো আয়না। আয়নাটা যুবক নিজের সামনে ধরে বলল, রাইমণি দেখো তো কি দেখতে পাচ্ছ আয়নায়। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলে গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।